মানে এইবার প্রত্যেকটা দিনই পালন করা হয়েছে, বাট যেহেতু জুনিয়র এসছে তো আমার থেকে ওই হাগ ডেটা ছিনিয়ে নিয়ে নেওয়া হয়েছে।
এইসব করে।
সো হাগ ডেটা পুত্র সন্তানের সাথে মা পালন করেছে, আমার সাথে পালন করেনি। আমি লেফট আউট ফিল করেছি খুব, বাট ঠিক আছে, সহ লেঙ্গে থোড়া সা
তোমার সঙ্গে তো সারা বছরই হয় হাগ ডে।
না না না,
Hug day.
এই বছরের বেস্ট হাগ আমার ছেলে দিয়েছে আমাকে।
ইয়া,
হেই জুনিয়র, হেই জুনিয়র, এরকম ভাবে ডাকতো।
ইনফ্যাক্ট ও যখন হসপিটাল থেকে বেরোচ্ছে, সো কোলে আছে
আমি ওটাই বলতে যাচ্ছিলাম, এই জুনিয়র এরকম বলেছে, ওরকম সাট করে তাকালো বাবার দিকে। আমরা সবাই কি, মানে ও এতটাই ওই ওই শব্দটা আর ওই আওয়াজটা, আর একটু গম্ভীর গলা করে বলতো যখনই বলতো হেই জুনিয়র, ও এরকম ভাবে তাকালো যেন কত চেনে, বাচ্চাটাকে ওর মতো দেখতে হবে।
জুনিয়র জুনিয়রকে যখন এখন আমরা দেখি, মানে এই যে রূপসার এই ফেসটা একটু এআই করে দিন, একটু ছেলের মতো করে দিন, পুরো ডিট্টো কপি। আমি জুনিয়রের মধ্যে রূপসাকে দেখতে পাই, মানে
মানে কোনোদিন আমার ওটি জার্নি ভুলবো না, এটা আমার মেমোরেবল হয়ে থাকবে।
ও বই লিখবে ওটি জার্নি।
আমি প্রচন্ড ভয় পেয়েছিলাম, কারণ আমার জীবনে প্রথমবার বোধহয় আমি অপারেশন থিয়েটারে ঢুকছি, প্রথমবার হয়তো কাটাকুটি হবে আমার শরীরে, ইনজেকশন ছাড়া আমি কিছু জীবনে কোনো ছুঁচ ফোটেনি, চ্যানেল করবে। আমি প্যানিক করেছিলাম যে কি হবে আমার সাথে। আর ওকে আমি বলছিলাম তুই কুচবি হয়ে যাক, আমার সাথে ঢুকবি ওটিতে, অ্যালাউ করেনি অফকোর্স।
বাট আমি গেট থেকে নড়িনি থ্রু আউট, আমি গেটের সামনে দাঁড়িয়ে আছি। আমাকে
একটা মানে ওই গে আমার এখনো মনে হচ্ছে এরকম,
না, ছেলের কাছে হার মানবে মা বাবা দুজনেই।
হ্যাঁ
না, এটা আমার বাবা মানে রীতিমতো যখন থেকে ছেলে শুনেছে বলছে আমাকে এত জ্বালিয়েছিস, এবার দেখ সব ফেরত
সব ফেরত পাবি।
এবার টের
পাবি। মানে আর বাবা বলছে যে মানে বাবা আর ও নাকি টিম হয়ে যাবে, টিম হয়ে মানে ও যখন কিছু বদমাশি করবে, সো
হ্যাঁ, আর এমনি তো জানো তো দাদু দাদু ঠাম্মির কাছে হচ্ছে আসলের থেকে সুদের দাম
আর সেম কথাটা আমার মা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পুরো প্ল্যান আপ করা টিম।
বেশি, তো বুঝতে পারছো?
মানে এখন থেকে আমার ভয় লাগছে লিটারেলি। মানে
আমার মাও তাই সেম জিনিস।
সে যেটা আমি সারপ্রাইজ, ডাইপার চেঞ্জ মানে কি, মানে মানে পুরো রূপসাকে দেখে মনে হয় যেন সেই হয় না প্রো ডাইপার এক্সপার্ট, খুললো পড়ালো, মানে
প্রো
সেকেন্ডের মাথায় হয়ে যাবে।
হ্যাঁ গিয়েছে লাস্টে রূপসা এরকম ঘুমে, এই চুপ কর, আমি বলছি, রূপসা রূপসা কাম ডাউন রূপসা, ঠিক আছে, বাচ্চা বুঝতে পারছে না, ও কানে কিছু শুনতে পাচ্ছে, খুব চিল্লিও না। সো লিটারালি মানে আমি যখন মানে ওই আর কি
না আমি মোটেও চিল্লাইনি ওর ওপরে,
মানে ওই আর কি একটা হয় আর কি।
একটা এবার এবার
চুপ কর চুপ কর এবার।
এবার আমি না যখন ওইটা ফেস করলাম, আমি রিয়েলাইজ করলাম মানে একটু কিছু ওর মা বললে আমার এরকম হচ্ছে, আমি ওকে কিভাবে কি শাসন করবো। মানে আমি প্ল্যান করেছিলাম যে এরকম স্ট্রিক্ট হবো, এই হবো, বাট আলটিমেটলি মুখটা দেখে গলে যায়।
হবে না।
আমার আর একটাই জার্নি শুরু হয়ে গেল, তোমার কোনো রেস্ট নেই।
হুম,
এবার ওকে নতুন একটা জিনিস, এবার সেটাই আর কি, মানে আমার এখনো পেটে ব্যথা ও, মানে এখন তো তাও অনেকটা সতেরো দিন পেরিয়ে গেছে।
ইয়া ইয়া
প্রথম এক দুদিন আমার মনে হচ্ছে যে আমি কি করে কি করব, আমার ঘুম দরকার, আমার ঘুম হচ্ছে না, কারণ ও ওকে আমায় টেক কেয়ার করতে হচ্ছে, একদম ছোট, ও কখন সায়ন এখন মা বাবা হয়ে গেছে।
হুম, মা বাবা সত্যি সেরকম কীরকম সময় চলে যায়।
ইয়া ইয়া ইয়া
সত্যি আমরা এটাই ভাবছিলাম আগের দিন, এই জানতে পারলাম আমি প্রেগনেন্ট, এই বেবি হলো, এখন আমি মা হয়ে গেছি, মানে কেমন এটা মনে হচ্ছে চোখের নিমেষে এই তো দেখা হলো আমাদের, এই তো বিয়ে হলো, এই।
আজ ভ্যালেন্টাইন্স ডে মানে ভালোবাসার দিবস, আর সেই দিবসে যে দুটি ভালোবাসার মানুষ এখন আমাদের সাথে রয়েছে তারা দুজন তো আছে, এবং তাদের মানে পরিবার জুড়ে একদম ভালোবাসার সন্তান এসে হাজির, তাই তো? তাদের ছেলে আহ, সবেমাত্র মানে সতেরো আঠেরো দিন।
হ্যাঁ,
আগে প্রথমে জিজ্ঞেস করবো যে এই মাদারহুড ব্যাপারটা কিভাবে এনজয় করছো, তার আগে কেমন আছো আগে বলো, কি
ভালো আছি, ফিট, একদম ফিট আছি।
কেমন আছো?
ও ও- ওকে দেখে আমি ইন্সপায়ার্ড হচ্ছি।
হ্যাঁ
সো মাদারহুডটা সত্যি মানে ব- খুব সুন্দরভাবে পালন করছে and I am getting inspired by her. মানে আমিও ফাদারহুডটা ওকে দেখে শিখছি আর কি।
শিখছো। আচ্ছা, ভ্যালেন্টাইন্স ডে মানে ভালোবাসার দিবস তো ঠিক ঠিক আছে, মানে পুত্র সন্তান, তারপরে আবার আজকের দিনে তোমাদের মানে প্রায় দু বছর, তাই তো বিয়ে বিয়ে হয়েছে, বিবাহবার্ষিকী খাতায় কলমে মানে মানে উপহারের মানে পাল্লাটা কিন্তু অনেকটাই ভারী, পরপর কিন্তু মানে দেয়া হয়েছে।
বিয়ে হয়েছিল, হ্যাঁ, খাতায় কলমে বিয়ে হয়েছিল।
আহ, মানে আ-
আমি সাত দিন ধরে গিফট পাচ্ছি, পুরো ভ্যালেন্টাইন উইকটা আমরা সেলিব্রেট করেছি, টেডি পেয়েছি, চকলেট পেয়েছি।
ও দিনগুলো মনে থাকে না, তোমাকে মনে করে দিতে হয়।
না থাকে, আমি কনফিউজ হয়ে যাই যে আচ্ছা আজকে কি ডে ছিল, ও আচ্ছা।
ও
রাত্রিবেলা বারোটার সময় একটা টেডি আগের দিন নিয়ে এসে সেটাকে আমি ও বাচ্চাকে ঘুম পাড়াচ্ছি ঘুম পাড়াচ্ছি, টায়ার্ড হয়ে গেছে, হঠাৎ করে দেখছি ঘরে একটা টেডি নিয়ে ঢুকলো।
ও
মানে আহ, এইবার প্রত্যেকটা দিনই পালন করা হয়েছে, বাট যেহেতু জুনিয়র এসছে তো আমার থেকে ওই হাগ ডেটা ছিনিয়ে নিয়ে নেওয়া হয়েছে।
এইসব করে। হুম।
সো হাগ ডেটা পুত্র সন্তানের সাথে মা পালন করেছে, আমার সাথে পালন করেনি। আমি লেফট আউট ফিল করেছি খুব, বাট ঠিক আছে, সহ লেঙ্গে থোড়া সা
তোমার সঙ্গে তো সারা বছরই হয় হাগ ডে।
না না না,
Hug day.
এই বছরের বেস্ট হাগ আমার ছেলে দিয়েছে আমাকে।
ইয়া
ও এটা একটা মানে দারুণ পাওনা।
হ্যাঁ, অন্যই রকম ফিলিং।
আচ্ছা, রাত জাগাচ্ছে?
ওয়েল অনেস্টলি মানে পুরোটা রূপসা করছে, খুব ভালোভাবে করছে। মানে মাঝে সাঝে যখন রূপসার পাচ্ছে না, রূপসা আমাকে এই বাচ্চাটাকে নিয়ে একটু যাও ওঠো, বাট আদারওয়াইজ খুব সুন্দরভাবে রূপসা করছে। মানে ইভেন আমি বলবো মানে বা, খুব inspiring, really very inspiring, because প্রেগনেন্সির আগের যে জার্নিটা, মানে বিয়ের সব এত তাম ঝাম everything, she managed it quite well. আর সেইখানে আমিও বিয়ের প্রিপারেশনে খুব বিজি ছিলাম, সেখানে আমার যেই টাইমটা হয়তো আহ, দেওয়ার উচিত ছিল সেই টাইমটা সামহাও দিতে পারছিলাম না because of the বিয়ের রেশ। And after that the way she has embraced the entire thing, আর এখন যেভাবে পুরো জিনিসটাকে কাটাচ্ছে, it's really very inspiring. মানে আমি এটা সবসময় ওকে বলতে থাকছি আর সবাইকে মানে বলছি আর কি। So thank you, thank you for giving me the best gift.
in the form of Junior. So yeah, এটা আমার বেস্ট ভ্যালেন্টাইন্স গিফট।
সেই সঙ্গে বিবাহ বার্ষিকী দু বছর
হ্যাঁ, দু বছর।
Yeah, রূপসায়ন রূপসায়ন পর্বটা শুরু হয়েছিল I think আজকে থেকে দু বছর আগে।
একে অপরের সাথে
সো খুব সুন্দর জার্নিটা এগোচ্ছে,
আজকে থেকে দু বছর আগে পূর্ণতা পেয়েছিল।
পূর্ণতা পেয়েছিল অ্যান্ড এখন সেটা আরো ভালোভাবে পূর্ণতা পাচ্ছে in the form of Junior.
Rupsayan এখন মা বাবা হয়ে গেছে।
মা বাবা হয়ে গেছে। সত্যি সেটা কিরকম সময় চলে যায়।
Yeah yeah yeah
সত্যি আমরা এটাই ভাবছিলাম আগের দিন, এই জানতে পারলাম আমি প্রেগনেন্ট, এই বেবি হলো, এখন আমি মা হয়ে গেছি, মানে কেমন এটা মনে হচ্ছে চোখের নিমেষে এই তো দেখা হলো আমাদের, এই তো বিয়ে হলো, এই তো সবকিছু হলো, এখন আবার জুনিয়র।
এই একটা ফেস, তারপরে যখন হাঁটি হাঁটি পা হবে পুরো ঘর। ও এখন
হ্যাঁ, অনেক তাড়াতাড়ি দিনগুলো চলে যাচ্ছে, মানে এই টোয়েন্টি সিক্স জানুয়ারি হলো আর কি। আগের দিন রাত্রিবেলা আমরা বসে বসে ভাবছি, সারা রাত ঘুমাতে পারিনি, মানে পুরো প্রেগনেন্সিতে ও চিল ছিল, আরে হয়ে যাবে কোনো ব্যাপার না। আর আমি প্যানিক করে করে মারা যেতাম যে মানে কি হবে কি হবে।
এখনো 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 প্যানিক এখনো স্টপ হয়নি, আহ, এখনো প্যানিক করে যাচ্ছেন ম্যাডাম, বাট আমি
মুড সুইং হতো
আরে প্যানিক হবে না, প্রথমবার একটা জিনিস
সেই
প্রথমবার না একটা, তাহলে
ঘটছে আমার জীবনে, মানে মা হওয়া প্রথমবার, সেটা নিয়ে তো অন্যই প্যানিক ছিল। এইবার হচ্ছে
রূপসাকে তুমি এমনি এত এত করে রাখো বাচ্চা মেয়ে, তারপরে ও আবার সামলাচ্ছে, বুঝতে পারছো তো দায়িত্বটা
হ্যাঁ, এবার সে তো আমার বাচ্চা যদি একটু কাশছে আমি প্যানিক করে যাচ্ছি, আরে মানে চোখ করে যাচ্ছে বোধহয়, বমি করলে আমি ভাবছি যে আরে মানে কি হচ্ছে, আমি তো
কেন
আমার একটা একটা খুব আমি ফানি ইনসিডেন্ট বলতে চাই।
কিছুই তো জানি না।
আহ, রূপসা আমাকে এটা আহ, মানে হওয়ার আগে থেকে আমাকে বলে যাচ্ছে, আহ, কার একটা ইন্টারভিউ দেখছিল, সো ওখানে আহ, মানে তার যে সন্তান হয়েছে সে সন্তানটা বাবার মতো দেখতে হয়েছে। সো তার খুব দুঃখ দ্যাট হ্যাঁ এত মাস আমি রাখলাম, সো সন্তানটা এরকম বাবার মতো দেখতে হলো। সো এটা আমাকে বিগিনিং থেকে বলে যেত, আমি হাসতাম। You won't believe, যখন আমরা এখন জুনিয়রকে দেখি,
O বাবা। আর ও খুব ভাবতো যে বাচ্চাটাকে ওর মতনই দেখতে হবে।
জুনিয়র জুনিয়রকে যখন এখন আমরা দেখি, মানে এই যে রূপসার এই ফেসটা একটু এআই করে দিন, একটু ছেলের মতো করে দিন, পুরো ডিট্টো কপি। আমি জুনিয়রের মধ্যে রূপসাকে দেখতে পাই, মানে মিনি রূপসা যাকে বলা হয়।
শুধু আমার মনে হচ্ছে আমি এতদিন পরে আমার একটা ছেলে ভার্সনকে জন্ম দিয়েছি।
So
Copy, carbon copy.
she is very happy, very happy. মানে यार ন মাস রেখেছি আমার মতো হয়েছে, তোমার মতো হয়।
হ্যাঁ আর এমনি ছেলে কিন্তু মা ভক্ত হয়। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না মানে আমি
না কিন্তু নেচার ওয়াইজ পুরো সায়নের মতো, বাট দেখতে আমার মতো
দুষ্টু,
এ দুষ্টু কেন গো?
হয়েছে।
দুষ্টু কেন?
তো মানে
দুষ্টু মানে রে
দেখ সবাই জানে তুই দুষ্টু, দেখ
মিচকে দুষ্টু।
মিচ
মুখ কথা বলে দেয় তো। আর আমাকে দেখে কি মনে হয় বলো?
না ভীষণ সুইট, তুমিও কিন্তু না, তুমিও আছো দুষ্টুমি বুদ্ধিতে একদম। তবে না, ছেলের কাছে হার মানবে মা বাবা দুজনেই।
হ্যাঁ,
না, এটা আমার বাবা মানে রীতিমতো যখন থেকে ছেলে শুনেছে বলছে আমাকে এত জ্বালিয়েছিস, এবার দেখ সব ফেরত
সব ফেরত পাবি।
এবার টের
পাবি। মানে আর বাবা বলছে যে মানে বাবা আর ও নাকি টিম হয়ে যাবে, টিম হয়ে মানে ও যখন কিছু বদমাশি করবে, সো
হ্যাঁ, আর এমনি তো জানো তো দাদু দাদু ঠাম্মির কাছে হচ্ছে আসলের থেকে সুদের দাম
আর সেম কথাটা আমার মা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পুরো প্ল্যান আপ করা টিম, মানে এখন থেকে আমার ভয় লাগছে লিটারেলি, মানে
বেশি, তুমি বুঝতে পারছো?
আমার মাও তাই সেম জিনিস বলছে যে
মানে এরকম
তখন তোমরা বকা খাবে।
কর না কর, আমরা উস্কে দেবো পেছন থেকে, যেরকম করেছিস সেরকম পাবি।
হ্যাঁ এরকম বলছে। আর ফানি পার্ট, এরকম মূলাঙ্ক উলাঙ্ক সব হয় না ওই নামের, সো ওই সব দিয়ে আমার ভাই একদিন হুট করে আমি বাড়ি গেছিলাম তো একটা এরকম দেখছে, তো দেখছে আমার মানে আমাদের দুজনের মূলাঙ্কই সেম, it's one.
আচ্ছা, হ্যাঁ, হুম Hmm,
so আমাদের সাথে আমাদের ছেলের একটু বেশ মানে হালকা একটু খিটপিট হবে।
খিটমিট হবে একটু।
আচ্ছা,
এবার এইটা যখন বাবা শুনেছে, বাবা is like ইয়ে ফাইনালি। এবার বাবার মূলাঙ্ক যখন এসছে তো আমি বলছি এবার দেখ তো বাবারটা, এবার আমি মজা নেবো।
হ্যাঁ হ্যাঁ,
বাহ সব ভালো, মানে বাবা এটা শুনে আরো হ্যাপি that বাহ এবার এবার মজা আসবে।
ভালো, আরো হ্যাপি। মানে এবার যদি তোমরা বকাও দাও না, দাদু ঠাম্মি বা দাদু দিদা বলবে যে এই বকা দিবি না, হবে সব
না না এটা তো মানে আমি ইনফ্যাক্ট
কেন যতদিন না জুনিয়র হয়েছে তার আগে অবধি সায়ন বলতো যে আমি প্রচন্ড এরকম ব- ব- চোখে শাসন করে রাখবো, একটু দুষ্টুমি করলেই করবো। বাচ্চাটা যখন হলো ওকে হাতে নিয়ে বলছে একে আমি বকবো কিভাবে, একে আমি শাসন কিভাবে করবো, ও তো
ডল
Yeah, yeah, yeah.
এরম তাকাচ্ছি এরম ধরছে ওকে, ও তো ওখানেই গলে যাচ্ছে।
মানে এই আগের রাত্রি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বিগিন
কোলে টোলে নেওয়া হচ্ছে, আমি জানি ছোট, খুব ছোট।
ওর কোলে ঘুমায় রাত, আমি তো বলছি সকালবেলা সারাটা দিন হচ্ছে আমার কাজ ওকে খাওয়ানো, ডাইপার চেঞ্জ করানো, বার্প করানো, আর সকাল থেকে সন্ধেবেলা অবধি ঘুম পাড়ানোর দায়িত্ব আমার মায়ের।
মানে না না প্লাস প্লাস প্লাস
আর সন্ধেবেলা থেকে রাত্রির বেলা অবধি, মানে রাতের টাইমটুকু যদি জেগে যায়, কারণ আর আমার পক্ষে তখন সম্ভব হয় না, তখন ও ঘুম পাড়ায়।
হ্যাঁ,
প্লাস ও আরেকটা দায়িত্ব খুব ভালোভাবে করছে যেটা আমি সারপ্রাইজ, ডাইপার চেঞ্জ। মানে কি স- মানে মানে পুরো রূপসাকে দেখে মনে হয় যেন সেই হয় না প্রো ডাইপার এক্সপার্ট, খুললো পড়ালো, আরে, আ- মানে হ্যাঁ সেকেন্ডের মধ্যে ডান।
প্রো সেকেন্ডের মাথায় হয়ে গেল।
আমি দেখে অবাক হয়ে যাই যে এরকম শিখলো কবে, কবে শিখলো, কার ডাইপার পরিয়েছে।
সব মেয়েদের মধ্যে না একটা মা ব্যাপারটা থাকেই না,
হ্যাঁ
আরে ও বিশ্বাস করতে পারছে না, ও বেশ কিছুদিন দেখলো, দেখেটাকে বলছে আমি তো ভাবিনি যে তুই এত সুন্দর করে ব্যাপারটা হ্যান্ডেল, মানে তুমি কি ভেবেছিলে ও কাঁদবে আমি পাশের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়বো?
হয়ে যায়, একটা ক্ষমতা চলে আসে। তুমি পারবে।
না না, ইনফ্যাক্ট ইনফ্যাক্ট ইনসিকিউরিটিরও জায়গা আছে, মানে যেরকম যেরকম হয় আর কি, বাচ্চারা রাত্রিবেলা একটু বদমাশি
বলছে না মানে
হুম, ওটা কিছু করার নেই সব।
করে একটু। তো রূপসা, আহ, আমি বলছি মানে একটা রাত্রের ঘটনা, কালকেরই না, হ্যাঁ লাস্ট লাস্ট নাইটেরই গল্প বলছি, ঠিক আছে। সো এরকম ভাবে তিন চারবার জাগিয়েছে, লাস্টে রূপসা এরকম ঘুমে, এই চুপ কর। আমি বলছি, রূপসা রূপসা কাম ডাউন রূপসা, ঠিক আছে, বাচ্চা বুঝতে পারছে না, ও কানে কিছু শুনতে পাচ্ছে, খুব চিল্লিও না। সো লিটারালি মানে আমি যখন মানে ওই আর কি
না আমি মোটেও চিল্লাইনি ওর ওপরে,
মানে ওই আর কি, একটা হয় আর কি।
একটা এবার এবার আ- আম- এবার আমি না যখন ওইটা ফেস করলাম, আমি রিয়েলাইজ করলাম মানে একটু কিছু ওর মা বললে আমার এরকম হচ্ছে, আমি ওকে কিভাবে কি শাসন করবো, মানে আমি প্ল্যান করেছিলাম যে এরকম স্ট্রিক্ট
চুপ কর চুপ কর এবার।
আহ,
হবো এই হবো, বাট আলটিমেটলি মুখটা দেখে গলে যায় আর কি।
হবে না।
সো এটাই হয়।
না, বাট এটা একটা জিনিস আমি জানতে পারলাম, মানে যার জন্য আমার আমার মায়ের প্রতি এবং পৃথিবীর সমস্ত মায়ের প্রতি রেসপেক্ট, স্যালিউট, যে মানে
নিজে মা হওয়ার পর এটা বুঝতে শিখেছে রিয়ালাইজেশন।
ও মাই গড, কি মানে আমাদের তো আমি তাও বলবো যে এতদিন পেরিয়ে গেছে, এই যুগে মা হওয়াটা ইজি বলবো না, কিন্তু মানে হ্যাঁ
টেকনোলজিক্যালি অনেকটা অ্যাডভান্স টেকনোলজি।
হ্যাঁ,
অনেকটা অ্যাডভান্সড। তো যখন আমার মা মা হয়েছে তখন অনেক মানে পরিশ্রম করতে হয়েছে। মানে আমার মা বলছিল যে স্টিচ হওয়ার পর মা সোজা হয়ে দাঁড়াতে পারতো না।
হুম
ওই অবস্থায় ধরো একটা বাচ্চা, মানে মা হওয়া মানে কি তোমার পেট থেকে বাচ্চাটা বার করলো, এবার তোমার আর একটাই জার্নি শুরু হয়ে গেল,
হুম হুম হুম
হুম ইয়া ইয়া
তোমার কোনো রেস্ট নেই, এবার ওকে নতুন একটা জিনিস, এবার সেটাই আর কি। মানে আমার এখনো পেটে ব্যথা, ও মানে এখন তো তাও অনেকটা সতেরো দিন পেরিয়ে গেছে, প্রথম এক দুদিন আমার মনে হচ্ছে যে আমি কি করে কি করব, আমার ঘুম দরকার, আমার ঘুম হচ্ছে না, কারণ ও ওকে আমায় টেক কেয়ার করতে হচ্ছে, একদম ছোট, ও কখন খাবে কখন কি করবে পুরোটা আমায় শিখতে হচ্ছে।
হুম
ওকে আমি বলছি যে আমাকে আবার নতুন করে সব শিখতে হবে, কিভাবে কি করতে হয়।
হ্যাঁ,
আর অদ্ভুত ব্যাপার যেটা তুমি বললে, প্রত্যেকটা মেয়ের ভেতরেই হয়তো মা থাকে একটা কোথাও, আর অটোমেটিক্যালি হয়েও গেল যে মানে আমার যে প্রচন্ড একটা কিছু পড়াশোনা করে শিখতে হলো এরকমও না, কেমন একটা নাড়াঘাটা করতে করতে হয়েও গেল, হয়ে যাচ্ছে।
চলে যাচ্ছে। না, হয়ে যায়, ভগবানের ব্যাপার।
ও এক একটা কথা বলছে, আমার ইনস্টেন্সেস মনে পড়েছে, পড়াশোনা নিয়ে মনে পড়লো, ঠিক আছে?
এখন থেকেই ভেবে নিয়েছো?
না না, ওই পড়াশোনা
আচ্ছা
হ্যাঁ, ওই সবও ভাবা রয়েছে।
নয়, না না এক সেকেন্ড, না না না, আমি ওই পড়াশোনার দিকে যাচ্ছি না, আমি প্রেগনেন্সির আগের পড়াশোনার দিকে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওই সময়, হ্যাঁ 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 হ্যাঁ।
এটা ওনার মা মানে খুব ভালোভাবে এত সুন্দরভাবে পড়াশোনা করেছিল রূপসা, যে অপারেশন বেডে শুয়ে আছে, ওর ওর যে গাইনি তাকে বলছে আচ্ছা এরপর এই লেয়ারটা কাটবে তো, মানে এত পড়াশোনা করেছে, লিটারালি রিসার্চ করে যে মানে অপারেট করছে,
রিসার্চ ওটিতে আমি মানে আমি যে কি করেছি, মানে আমার আমি জীবনে কোনোদিন আমার ওটি জার্নি ভুলবো না, এটা আমার মেমোরেবল হয়ে থাকবে।
ও বই লিখবে ওটি জার্নি।
আমি প্রচন্ড ভয় পেয়েছিলাম, কারণ আমার জীবনে প্রথমবার বোধহয় আমি অপারেশন থিয়েটারে ঢুকছি, প্রথমবার হয়তো কাটাকুটি হবে আমার শরীরে, ইনজেকশন ছাড়া আমি কিছু জীবনে কোনো ছুঁচ ফোটেনি, চ্যানেল করবে, আমি প্যানিক করেছিলাম যে কি হবে আমার সাথে। আর ওকে আমি বলছিলাম তুই কুচবি হয়ে যাক আমার সাথে ঢুকবি ওটিতে, অ্যালাউ করেনি অফকোর্স।
বাট আমি গেট থেকে নড়িনি থ্রু আউট, আমি গেটের সামনে দাঁড়িয়ে আছি। আমাকে
একটা মানে ওই গেট, আমার এখনো মনে হচ্ছে এরকম একটা গেট যেখান থেকে আমাকে সবার সাথে দেখা করিয়ে নিয়ে চলে যাবে লাস্ট বারের মতো, মনে হচ্ছে আমি আমি কোথায় যাচ্ছি আর দেখতে পাবো তো ওদেরকে, এরকম মনে হচ্ছে।
ঘুরে।
আর দুখানে এরকম গোল্লা গোল্লা মতো কাচ ছিল, একটা দিয়ে আমি সায়নের মুখ দেখতে পাচ্ছি, একটা দিয়ে মায়ের মুখ দেখতে পাচ্ছি। আর ওটিতে নিয়ে যাওয়ার আগে একটা অবজারভেশন রুম হয় যেখানে ওরা আমায় চ্যানেলটা করছে, স্যালাইন দেবে, সব মানে প্রিপারেশনটা করছে, আর আমাকে শুয়ে রেখেছে।
হুম
আমার অসুস্থ হয়েছে, আমি বলছি আমি উঠে বসি উঠে বসি, কিছুতেই আমায় উঠে বসতে দিচ্ছে না। আমি শুয়ে শুয়ে এরকম পেছন ঘুরছি আর দুজনকে দেখতে পাচ্ছি, মাকে আর সায়নকে। ওইটাই আমার মনে হচ্ছে না না আছে আর কি, আমি ভরসা পাচ্ছি। আর বিশ্বাস করো মানে আমি এতই বেশি প্যানিক করেছি আর এতই ভয় বোধহয় পেয়েছিলাম, যার জন্য বোধহয় আমার জার্নিটা এত স্মুথ হয়েছে। মানে আমি ভেবে রেখেছি ওয়ার্স্ট আর কি, যে আমি হয়তো মরেই যাবো, মানে আমাকে আমাকে হয়তো আমাদের কেটে ফেটে ফেলবে, কি করবে আমি জানি না।
ভাবো এইগুলোকে আমাকে হ্যান্ডেল করতে হয়েছে।
তো মানে তো কে করবে আর কি অদ্ভুত।
অবশ্যই বাবা, বাবা হতে গেলে করতেই হবে।
না, আগে হাজবেন্ডের দায়িত্বটা এইটাকে হ্যান্ডেল করতে হয়েছে, এখন তো তারপর বাবা।
তারপর বাবা।
মানে ও লিটারালি এত প্যানিক করেছে, আর আমি ওকে প্রত্যেকবার বলেছি আর কিছু হবে না, just have faith on God, everything will be fine.
এটাও গোটা প্রেগনেন্সি জার্নিতে বলে গেছে।
And actually it has happened in that way only.
R ঠিক আমার যেদিনকে আমি ভর্তি হব টোয়েন্টি সিক্স জানুয়ারি সকালবেলা আমার ছটার সময় যাওয়ার কথা ছিল।
Yeah,
আমি বলছিলাম আগের দিন রাত্রিবেলা অ্যাডমিট হতে, বাট আমি হইনি, যে আমি বাড়ি থেকেই যেতে চাই। টোয়েন্টি ফিফথ জানুয়ারি সায়নকে দেখতে হতো, পুরো মনে হচ্ছে আমাদের দুজনের পার্টটা চেঞ্জ হয়ে গেছে, আমি সায়ন হয়ে গেছি, ও রূপসা হয়ে গেছে।
ও রিল্যাক্সড হয়ে গেছে।
তুমি টেনশন
আমি লাইক
মানে আমি ন মাস, ন মাস না, লাস্ট এক মাস ধরে এত ভেবেছি, এত টেনশন করেছি, লাস্ট দিন আর আমার কিছু হচ্ছিল না, আর তত বেশি প্যানিক করছে ও।
না, আমি অ্যাকচুয়ালি ভাবছিলাম এই দিনটা আসবে আসবে আসবে, আর খুব
ও মানে
যখন এসে যায়।
ইয়া মানে খুব আমরা প্ল্যান করে দিনটা এনেছি, মানে টোয়েন্টি সিক্স জানুয়ারি, আচ্ছা টোয়েন্টি সিক্স একটা টপিক থেকে আরেকটা টপিক এরকম জাম্প হচ্ছে, মানে এত টপিকস আছে।
হ্যাঁ চলে।
টোয়েন্টি সিক্স জানুয়ারিটা আমাদের মধ্যে মানে ডিসাইড হয়েছিল যে কে- কেন ছুটির দিন ন্যাশনাল হলিডে।
কেন প্রচুর দিন।
আমার ছোটবেলায় আমার টেন্থ মার্চ ছিল, so every year exam, every year exam.
আচ্ছা আচ্ছা। হ্যাঁ exam, উফ।
So আমি চেয়েছিলাম আমার ছেলে যখন হবে, সো it will national holiday, প্রত্যেক বছর হলিডে এনজয় করবে, সো এরকমটা ভেবে এগিয়েছিলাম।
হ্যাঁ
ভেবেছিলাম, কিন্তু ওরকম ভাবে তো হয় না যে আমরা দিন বলেছি বলে সেই দিনেই হবে, বাট অদ্ভুত ভাবে
হুম হুম হুম
হ্যাঁ,
মিলেও গেছে।
সেই দিনটা হ্যাঁ
মিলে গেছে। তো এবার যখন ওই ডেটা এলো তখন রাত্রিবেলা আমি লাইক এসে গেল ডেটা, আচ্ছা ওকে, আর কিছু ঘন্টা বাকি, মানে এরকম ভাবে মানে রাতটা কাটছিল না।
বলছে আমি ঘুমাতে পারবো না, আমি না ঘুমাতে পারবো না, আমি না ঘুমাতে পারবো না। আমার কোথাও ঘুরতে যাওয়ার থাকলেও আগের দিন রাত্রিবেলাও ঘুমাতে পারে না, আর আমি প্রচন্ড ভালো করে ঘুমাই। সেই দিন আমি ঘুমাতে পারবো না, আমি আমি কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না, মাথায় হাত বলেছে, আমি তাকে দেখি দু সেকেন্ডের মধ্যে নাক ডাকছে। ও ঘুমিয়ে মানে এতটাই টেনশনে ও কি করবে বুঝতে না পেরে ও জাস্ট ঘুমিয়ে পড়লো, ওর পাশে নাক ডাকছে। আমি ভাবছি সকালবেলা আমার আমি হসপিটালে যাবো, আর একে দেখো।
টেনশনে ঘুমিয়ে পড়েছে। কি নাম দেওয়া হয়েছে কি?
দিয়ে তো নাম এখনো,
ওইটা রিভিল করা হবে, that will be a big
আচ্ছা,
but এমনিতে এমনিতেও মানে
revelation হবে।
কি নাম বলো?
কৃষ্ণের একশো আট নাম পেয়েছে আর কি, এক একজন এক এক
এক এক রকম।
না, বেস্ট বেস্ট নাম তো প্লিজ তোমার নামকরণ গুলো বলো, প্লিজ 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 প্লিজ।
নামে ডাকছে। আমার না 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 দাঁড়াও দাঁড়াও, আমার নামগুলো হলো পার্সোনাল নাম, বলা যাবে না।
না, বাট ও অনেক নাম পেয়েছে আর বেশ ভালো ভালো নাম পেয়েছে।
একটা নাম হচ্ছে যেটা মানে সবাই জানে জুনিয়র, সবার আগে যে ডাক নামটা ও পেয়েছে বাবার থেকে সেটা হচ্ছে জুনিয়র। আর ও পেটে থাকতে এতবার জুনিয়র, হেই জুনিয়র, হেই জুনিয়র এরকম ভাবে ডাকতো।
ইনফ্যাক্ট ও যখন হসপিটাল থেকে বেরোচ্ছে, সো কোলে আসে।
আমি ওটাই বলতে যাচ্ছিলাম, হেই জুনিয়র এরকম বলেছে, ওরকম সাট করে তাকালো বাবার দিকে। আমরা সবাই বলছি কি, মানে ও এতটাই ওই ওই শব্দটা আর ওই আওয়াজটা আর একটু গম্ভীর গলা করে বলতো যখনই বলতো হেই জুনিয়র, ও এরকম ভাবে তাকালো যেন কত চেনে কত জানে।
শুনে নিয়েছি। হ্যাঁ।
এটা একটা নাম। আমার আমার মা ওকে হিরো বাবু বলে ডাকে, হিরো বাবু একটা নাম।
তারপর আমার পিসি মানে আমাকে মিকি বলে ডাকতো, মিকি মাউস, ওকে জেরি বলে ডাকে, মাউস, জেরি মাউস।
মিকি মাউস, আর ওকে জেরি বলেছে, মিকি মাউসের ছেলে জেরি মাউস।
আমার আহ, বোন ওকে বানি বলে ডাকে, তারপর
ওর ঠাম্মি ওকে চ্যাম্প বলে,
চ্যাম বলে, মানে এরকম প্রচুর নাম পেয়েছে।
তারপর মাসি নাতিবাবু বলে, অনেক রকমের নাম পেয়েছে।
নাতিবাবু বলে, মানে এরকম।
আর আমারটা তো ছেড়ে দাও, আমার
বেস্ট বেস্ট নাম হচ্ছে এনার পান্তুয়া।
ও যখন পেটে থাকতো আমি ওকে পান্তুয়া পান্তুয়া করে ডাকতাম, তো পান্তুয়াটা ওর
ওই কি Goa, what's the new name?
Gudda.
Guddi হয়, মানে গুড্ডা।
আমার না ছোটবেলায় একটা পুতুল ছিল, যে পুতুলটা অনেক অনেক মানে আমার বয়সে যারা তারা রিলেট করতে পারবে হয়তো। একটা পুতুল ছিল এরকম সাইজের ডল, মাথাটা ন্যাড়া, হ্যাঁ, আর চোখগুলো গোল্লা গোল্লা, আর খালি গায়ে একটা প্যান্ট পরানো থাকতো তাকে। আর ও বিভ্যাট অ্যানাবেলের মাথায় চুল ছিল, ওর মাথায় চুল নেই, ফালতু
অ্যানাবেল ছিল।
যা তা তুমি।
কথা, এটা ছোট্ট পুতুল, ফালতু কথা খালি।
ও বাবা,
তো
দিচ্ছ ভয়টা দেখি আজকে।
তো ওকে ও মানে আমি ওর সাথে ভীষণ রিলেট করতে পারি আর কি। ওকে যেমন ছোটবেলায় ওকে আমার ছেলে আমার ছেলে করে নিয়ে ঘুরে বেড়াতাম, আর এখন আমি যখনই ওকে খাওয়াই,
ওই ছোটবেলা থেকে প্র্যাকটিসটা আছে।
হ্যাঁ সব বাচ্চাদেরই, সব মেয়ে বাচ্চাদেরই বোধহয় থাকে যে বাচ্চা এটা আমার ছেলে, এটা আমি একটু খেলনাবাটি খেলবো, এইসব খেলনাবাটি কোনোদিনই খেলিনি আমি, ক্রিকেট।
বলে ছোটবেলা থেকে প্র্যাকটিস হচ্ছে।
বাট আমার ইচ্ছে ছিল একটুখানি ভ্যালেন্টাইন্স ডে দিনকে বেরোবো বা কিছু করবো, যেহেতু অ্যানিভার্সারি,
হুম,
হাউস
ভ্যালেন্টাইন্স ডে বলে নয়।
আবার অ্যানিভার্সারি, আর কিচ্ছু করার নেই।
অ্যারেস্ট, হাউস অ্যারেস্ট হয়ে গেছে, মানে ডক্টর পুরো হাউস অ্যারেস্ট করে দিয়েছে আমাদের দুজনকে। আমি তাও একটু আধটু অফিস যাচ্ছি, but kind of house arrest.
আচ্ছা আচ্ছা,
না না, বাট আমি বেরোবো কিছুদিন, কিছুদিন গেলে কাজ, কাজটা এক্ষুনি ধরা যাবে না, বাট কিছু কিছু টুকটাক কাজ করতে যেরকম বেরোতে হবে, কারণ মায়ের কাছে রেখে একটু না প্র্যাকটিস করলে সেটা আমার জন্য প্রবলেম হয়ে যাবে বা ওর জন্য প্রবলেম হয়ে যাবে।
আবার কাজে? না, হ্যাঁ, তখন কাজে বেরোতে তখন চিন্তা হবে যে কি করছে কি করছে।
হ্যাঁ, ও কাজে বেরোলে তো ধরো সেটা অনেক লম্বা টাইমের জন্য, বাট প্রথমে আমি ঠিক করেছি যে এই একটা মাস গেলে এক ঘন্টার জন্য একটু বেরিয়ে দেখবো যে কিরকম থাকছে না থাকছে, কারণ এমনিতে সারাদিনও মায়ের কাছে খুব ভালো করে থাকে, মানে মায়ের কোলেই ও ঘুমায় সারাক্ষণ, বাট খাওয়ানোর জন্য তো আমাকেই লাগছে, তো সেইটাই আর কি প্র্যাকটিস করতে হবে সব রকমই আর কি।
হবেই। হুম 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 হুম, একদমই তাই।
মা হয়ে যাওয়া মানে এটা আমাকে মানে প্রচুর লোকজন এসে বললো যে মা হয়ে যাওয়া মানে ইভেন ও যে তোমার জীবন এখানে শেষ নয় আর কি, তোমাকে কাজও করতে হবে, তোমাকে সবকিছু করতে হবে, এবং বেবিকেও বুঝতে হবে যে আমার মা কাজ করে, কাজে বেরোয়, তো সেভাবে ওকে তৈরি করতে হবে।
এনজয় করো। একদমই তাই।
হঠাৎ করে একদিন আমি বললাম তুমি তাকো আমি চললাম, ওটা তো হবে না, মানে ওকে প্র্যাকটিসটাও করাতে হবে।
ও না, যাক, এরকম এনজয় করো মাদারহুডটাকে, এক একটা ফেজ আসবে, এক একটা পর্ব আসবে, তাই না?
হ্যাঁ, প্যারেন্টহুড, মাদারহুডটা
Parenthood,
parenthood, হ্যাঁ, প্যারেন্টহুড
তো আমি করছি।
parenthood মানে আমাদের পুরো প্ল্যানিং হয়ে আছে ফিউচার ফিউচার সবকিছু নিয়ে, সেটা আস্তে আস্তে পুরো সর্টেড।
একদম। তো বুঝতেই পারছি পুরো সর্টেড।
আমি সর্টেড আছি, এও সর্টেড আছে, সেরকম ভাবে এবার চালাচ্ছে,
এরকম পজ খেয়ে বললে কেন সর্টেড আছে, মানে প্যানিক খেয়ে খেয়ে সর্টেড হচ্ছে আর কি আমি।
মানে সর্টেড আছে আর কি। হ্যাঁ, প্যানিক খেয়ে খেয়ে সর্টেড আছে আর কি।
হ্যাঁ,
যাক, শেষ করবো। আচ্ছা, সায়নকে জিজ্ঞেস করি যে মা হওয়ার পর মানে রূপসার মধ্যে কি পরিবর্তন দেখলে, যদি জিজ্ঞেস করি।
ওই তো ওই গানটাই মনে পড়ছে, মা কি মমতা, মানে you know she she is always so happy with Junior, সবসময় ফটো পাঠাচ্ছে, সবসময় ওর সাথে খেলছে, মানে এটা দেখতেই ভালো লাগছে। That
একটা প্রচন্ড চেঞ্জ যেটা আমি দেখতে পেয়েছি নিজের মধ্যে, সেটা হচ্ছে যে ফোন জিনিসটা কি আমি ভুলে গেছি।
very good thing, very good thing.
মানে আমি এত প্রেগনেন্সিতে আমি ভ্লগ করেছি, মানে এত এই করেছি সেই করেছি, এই লাস্ট কিছুদিন ধরে যবে থেকে জুনিয়র হয়েছে তবে থেকে আঠেরো দিন অবধি আমি ফোন ধরার টাইম পাইনি।
না, এইটা এইটাও হুম হুম
কখন আমার দিন হচ্ছে কোথায়, ফোনে কি হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে কি হচ্ছে, আমি কিচ্ছু জানি না। মানে পোস্টও ও করছে আমার ফোন থেকে।
ওর সব ভ্লগস গুলো ড্রাফটসে সেভ হয়ে আছে, ওই স্বাদের ভিডিও গুলো এখনো সেভ হয়ে আছে, ওইগুলো আসবে।
হ্যাঁ,
মানে সব ভ্লগস এরকম স্টোর করা আছে, ও যখন একটু অ্যাক্টিভ হয়ে যাবে তখনই ছাড়তে থাকবে।
আচ্ছা, বাবা হওয়ার পর সায়নের মধ্যে কি পরিবর্তন দেখলে? শুনি।
সায়নের মধ্যে পরিবর্তন, অ্যাকচুয়ালি পরিবর্তন কিছুই দেখিনি আর কি।
মানে আমি প্রথম থেকে এটা ছিলাম, এখনো সেম আছি। আমি আগেও মানে I'm a guy who always sorts out everything, প্ল্যানিংটা আমার খুব মানে আগে থেকে হয়ে যায়, মানে এই এরকম ভাবে plan A, plan B, plan C, plan D, সেগুলোরও ব্যাকআপস, মানে আমি এরকম ভাবে পুরো সর্টেড হয়ে থাকি।
ও
সো তাই জন্যে I am pretty much sorted.
ওর কোনো পরিবর্তন হয়নি, আমারই একটু যা চেঞ্জ হয়েছে আর কি। আমি একটুখানি মানে একটু চেঞ্জ হয়ে গেছি।
না, ফোন নিয়ে করা তো ভালো চেঞ্জ, কিন্তু এটা তো থাকবে না, কিছু করার নেই।
হ্যাঁ, মানে আমরা ইনফ্যাক্ট এটা প্ল্যান করেছি, মানে ইনফ্যাক্ট এটা সব প্যারেন্টসের জন্যই।
উচিত।
আজকে যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া খুললেই দ্যাট বাচ্চাদের সামনে ফোন অ্যান্ড ওইটা দেখি বা খাওয়ানো,
হুম, দিয়ে ওইভাবে খাওয়ানো।
না না না,
ঘুমানো, everything. So we have made a conscious decision that এটা হবে না, মানে আমরা ফোনকে রিলাই করে বাচ্চা ওইটার ওপর ডিপেন্ড করে খাচ্ছে, that should not happen. আমরা যতটা পারবো, বাচ্চারা তো ফোন ইউজ করবেই, বাট যতটা পারবো, যত দিন অবধি পারবো সেটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবো।
হুম হুম,
মানে তার মানে এটা নয় যে আমরা ওকে ক্যামেরায় দেখাবো না বা শ্যুট করবো না, সেটা না।
সেগুলো
আবার এটা নিয়ে কন্ট্রোভার্সি হবে যে বলেছিল তাহলে কেন করছে।
না না না,
রিল জিনিসটা কি, ভিডিও কি, দেখা কি, ওইগুলো
games, video games, video games,
কনস্ট্যান্ট দেখে যাওয়া, দেখে খাওয়ানো, দেখে
আমরা দেখাবো না।
video games
হ্যাঁ হ্যাঁ, ওইটা
ইয়ে করা না,
একেবারেই না।
দেখাবো না। একটা টাইমের পর তো করবেই, বাট যতদিন না করানো যায়।
সে যতদিন করানো যায় তত ভালো।
হ্যাঁ,
ওরকম।
একদম।
আহ, আবার ভুলে গেছি, দু বছর আগেও ভুলে গেছিলাম, আজকে আবার ফট করে ভুলে গেলাম। বাট
দু বছর আগে তো বিয়ের টাইম এরকম বসে ও আমার হাতটাই চাইতে ভুলে গেল এতটাই।
আমি আমি হাতই চাইলাম না।
তুমিই দিয়ে দিলে।
হ্যাঁ, সবাই দেখছে, কি আর করবো।
ইস, বেচারা।
না, বাট আজকে প্রপোজ না, আজকে ওই অ্যাকসেপ্টেন্স স্পিচ বলি।
ভালোবাসার কথা, একদমই তাই।
Thank you for being my wife, thank you for being the mother of my child. I promise to keep you and our child happy for a lifetime. Will you accept this rose for me?
Yes, yes, yes.
So sweet. তুমি কিছু বলো।
I love you.
আমি আবার ভুলে গেলাম। তো আমি কনফিউজ ছিলাম যে ওর কোন গোলাপটা পছন্দ হবে, সো আমি দু রকম গোলাপের গাছই এনে দিয়েছিলাম।
দুখানি চাইনিজ রোজ একটা যেগুলো ছোট ছোট হয়, আর একটা এমনি গোলাপ গাছ। ভালো আইডিয়া ছিল।
যাক, শেষ করবো এরকম ভালোবাসার বন্ধনে অটুট থাকো, আর তিনজন মিলে এখন দুর্দান্তভাবে কাটাও জীবন।
Yes,
কি বলবে দর্শকদের?
you ma'am.
Happy Valentine's day সবাই, খুব প্রেম করো, খুব মজা করো, ঘুরে বেড়াও। আজকের দিনটা আমাদের দুজনের হয়ে তোমরা সবাই সেলিব্রেট করো, আমরা আপাতত বাড়িতে সেলিব্রেট করছি। আর এভাবেই ভালোবাসা দিতে থাকো, সঙ্গে থেকো। Thank you.
Hashtag Rupsayan for life.
<laughs>
<laughs>